হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার সামনে একটা আইপিএস দেখতেছেন, তো এটা হচ্ছে DSP Pure Sine Wave আইপিএস। তো এটা হইতেছে বারোশো ভিএ এক হাজার ওয়াট। তো এখানে এটা হইতেছে সোলার হাইব্রিড আইপিএস, মানে সোলার এবং ব্যাটারি দুইটাই, কারেন্টেও চার্জ হবে এবং সোলারেও। এই পিছন সাইডে যদি দেখাই, এখানে হইতেছে টার্মিনাল যে দেওয়া আছে এটা হইতেছে সোলারের লাইন, সোলার ইনপুট, এবং এখানে হইতেছে যে ডিসি তার দেওয়া আছে ষোলো আর এম। তো এটা হইতেছে আপনার ব্যাটারির কানেকশন বারো ভোল্টের। তো বারোশো ভি আইপিএস, এক হাজার ওয়াট, বারো ভোল্টের আইপিএস। তো এখানে একটা সার্কিট ব্রেকার এবং এখানে হইতেছে সুইচ বোর্ড, আউটপুট আর কি। এবং এখানে কুলিং ফ্যান আছে হইতেছে দুইটা। তো এখানে যেহেতু এটা সোলার হাইব্রিড আইপিএস, তো এখানে ডিএসপি সাইন ওয়েভ, তো সেক্ষেত্রে এখানে ডিএসপি ডিসপ্লে হইতেছে দুইটা, একটা হইতেছে আপনার সোলারের এবং আরেকটা হইতেছে আপনাদের আইপিএস এর। তো ডিএসপি আইপিএস এর সুবিধা মোটামুটি সবাই জানে, কিন্তু যারা না জানে তাদের জন্য বলি যে ডিএসপি হইতেছে I sine wave এবং হইতেছে স্কোয়ার ওয়েভ আইপিএস। তো এটা হইতেছে সাইন ওয়েভ, ডিএসপি হইতেছে সাইন ওয়েভ। কারেন্ট গেলে আসলে একটু বাড়ি দিবে না। যারা হইতেছে কম্পিউটার, তারপরে টিভি, সিসি ক্যামেরা চালান তাদের জন্য হইতেছে ডিএসপি হইতেছে সেরা। কারণ হইতেছে ডিএসপি ভোল্টেজ হইতেছে একুরেট, দুইশো বিশ থেকে দুইশো তিরিশের ভিতরেই সীমাবদ্ধ, এবং অন্যান্য নর্মাল আইপিএসে দেখা যায় যে দুইশো চল্লিশ পঞ্চাশ ভোল্ট থাকে। তো সেক্ষেত্রে হইতেছে ফ্যানের রেগুলেটর সমস্যা হয়, তারপর হইতেছে কম্পিউটার চালালে কম্পিউটার বারবার কারেন্ট গেলে আসলে কম্পিউটার রেস্টেড নেয়, এবং ডিএস ডিএসপির ক্ষেত্রে সে সমস্যা হয় না। ডিএসপির ক্ষেত্রে একটু বাড়িয়ে দেয় না, সেক্ষেত্রে হইতেছে কম্পিউটার রেস্টেড নেয় না। তো ডিএসপি হইতেছে ফ্যানের রেগুলেটর নষ্ট হবে না, ফ্যানের স্পিড একুরেট থাকবে, যে কয়টা ফ্যান চালাবেন সবগুলো একুরেট থাকবে। লাইট, ফ্যান, কারেন্টে যা যা চালাবেন, মোবাইল চার্জ, চার্জারের সমস্যা হবে না, কিছুই হবে না, সব ঠিক থাকবে। তো এখানে মসফেট হইতেছে বত্রিশ শূন্য পাঁচ, বিশটা মসফেট, এবং এখানে হইতেছে হাইব্রিড সার্কিট। তো যদি কারো আইপিএস বানিয়ে নেওয়ার প্রয়োজন হয় তো ডিসক্রিপশনে Imo হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর তাছাড়া আমরা সব ধরনের আইপিএস বানাই, হাইব্রিড, তারপরে হইতেছে স্কোয়ার ওয়েভ, নাতাশা, তারপরে নাতাশা সার্কিট দিয়ে, তারপরে নাইন পয়েন্ট ফাইভ, সব ধরনের আইপিএস বানাই। তো যদি কারো লাগে তো যোগাযোগ করবেন আমাদের সাথে। তো যারা দূরে থেকে নেবেন তাদের জন্য হইতেছে কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে সারা বাংলাদেশে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।